Hello friends, back to my চ্যানেলে সবাইকে স্বাগতম এবং welcome জানাই। তো সর্বপ্রথমে তোমাদেরকে আগে দেখিয়ে দিই, না হলে তোমরা আবার ফের বেশিক্ষণ থাকবে না আমাদের ব্লগটাতে। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে দিই আমি যে কি দেখাতে এসেছি। এই দেখো, টান টান। সো গাইস, আমার যতগুলো ইউটিউব ফ্রেন্ড আছে, বন্ধু আছে, সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর তোমাদের জন্য আজকে আমি পেয়ে গিয়েছি হাতে গুগল অ্যাডসেন্স লেটার, দু দুটা পেয়ে গিয়েছি, দুটো ইউটিউব চ্যানেলের পেয়েছি। আমার মোট তিনটা ইউটিউব চ্যানেল আছে, তো তিনটাতে আমি এখনও পাইনি, তো দুটা পেয়ে গেছি দুটো চ্যানেলের, আর একটা চ্যানেলের বাকি আছে, ওটা এখন কবে পাবো জানি না ঠিকঠাক। তো যাই হোক, সেটা কোনো বিষয় কথা না। এখন আপাতত তো দুটো চ্যানেলের পেয়ে গেছি। মানুষ একটা চ্যানেলই বানাতে এবং এই গুগল অ্যাডসেন্সটা হাতে পেতে কত কষ্ট করে, সেখানে আমি তিন দুটো পেয়ে গিয়েছি এবং তিন নাম্বার ইউটিউব চ্যানেল ওটাও পাবো, বাট এখন পাবো না, একটু দেরি হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ গুগল অ্যাডসেন্স লেটার চলে এসেছে। এটা আমাকে দিয়ে গেছে পোস্ট অফিসের মাধ্যমে, ঠিক আছে। আর এটার কাজ হচ্ছে, এখানে যে পিনকোডটা রয়েছে, আমি এটা পিনকোডটা ভেরিফাই করে দিয়েছি, তাই এটা ছিঁড়ে দিয়েছি, ঠিক আছে। ছিঁড়ে ফে মানে এই সাইডগুলো তো তোমাদেরকে ছিঁড়তেই হবে, তাই না? তো এগুলো আমি ছিঁড়ে পিন ভেরিফাইটা করে নিয়েছি আগে, তারপরে ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখো তোমরা, তো দুটো পেয়েছি, দুটোতে আলাদা আলাদা পিনকোড আছে, ঠিক আছে। এটা তো আলাদা আলাদা পিনকোড রয়েছে এবং এটা তো আলাদা আলাদা পিনকোড রয়েছে। তো গুগল অ্যাডসেন্স লেটার আপনারাও কি করে পাবেন, ঠিক আছে। আর এটা কি, এটার কাজ কি? এটা হলো ইউটিউব থেকে টাকা ইনকাম করার একটা সঠিক উপায় এবং ফার্স্ট ফার্স্ট যেটা জিনিস লাগবে সেটা হচ্ছে এটা, ঠিক আছে। এটা যদি না হয় তাহলে তুমি যতই তুমি ভিডিও বানাও, যতই যা করো, যতই ভাইরাল হয়ে যাও না কেন, তুমি তোমার ব্যাংকে টাকা আনতে পারবে না যতক্ষণ না হাতে তোমার এটা আসবে, ঠিক আছে। এটা হচ্ছে গুগল অ্যাডসেন্স লেটার। তো এটা যতক্ষণ না তোমার হাতে আসবে তুমি ইউটিউব থেকে কোনো রকম টাকা পাবে না। তুমি তোমার ভিডিও যদি মিলিয়ন মিলিয়ন ভিউস আসে, ভাইরাল হয়ে যায়, তবুও তুমি টাকা পাবে না, এটা যতক্ষণ না তোমার হাতে আসবে। এবং এটার পিনকোড যে দুটো আমি দেখালাম, ওই পিনকোডগুলো যতক্ষণ না ভাইরাল সরি সাবমিট করবে, ফর্ম ফিল আপ করবে, ওই পিনগুলো যখন ফিল আপ করবে, তখন সাকসেসফুল যখন হবে, তারপরে তোমার ব্যাংকে টাকা ঢুকবে, না হলে ব্যাংকে টাকা ঢুকবে না, যতই তুমি ভাইরাল হও যাই হও, ঠিক আছে। তো সর্বপ্রথমে কিন্তু এটা লাগবে তোমাদের। তো যারা এখনও পাওনি, তোমরা ভিডিও বানিয়ে যাও, অবশ্যই পাবে। আর এটা পেতে গেলে কি করতে হবে? এটা পেতে গেলে প্রথমে তোমাকে ইউটিউব চ্যানেলটা মনিটাইজার করতে হবে, ঠিক আছে। আর মনিটাইজার করতে কি কি লাগে সেটা তো সবাই জানে।
চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, এক হাজার সাবস্ক্রাইব লাগে, আর টেন মিলিয়ন শর্ট ভিউজ লাগে। তো এইসব কমপ্লিট হয়ে গেলেই তোমাদের চ্যানেলটা মনিটাইজার হয়ে যাবে। তো তোমরা মনিটাইজার করার পর তোমার গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট করবে, ঠিক আছে? গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট করার পর ওই অ্যাকাউন্টে যখন তোমার ভিডিও থেকে দশ ডলার জমা হয়ে যাবে, দশ ডলার জমা হয়ে গেলেই তোমার গুগল অ্যাডসেন্স লেটার এ পিন পিনটা দেওয়ার জন্য, এই লেটারটা দেওয়ার জন্য একটা কোনো ফর্ম চলে আসবে। ওই ফর্মটা তোমরা ফিল আপ করবে, ঠিক আছে? তোমাদের আধার কার্ড হোক বা প্যান কার্ড হোক, সেটা দিয়ে অ্যাড্রেস দিয়ে সে ফর্মটা তোমরা ফিল আপ করবে। ফর্মটা ফিল আপ করার দশ থেকে পনেরো দিন ইয়া বারো দিনের ভিতরেই পোস্ট অফিসের মাধ্যমে এটা চলে আসবে। আর যে যখনকার ফর্মটা ফিল আপ করবে তখন তোমাদের পার্সোনাল যেটা কলিং নাম্বার, ফোন নাম্বার থাকবে, যেটা যেটা তোমরা ব্যবহার করো ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা দিয়ে দিবে। যখন এই গুগল অ্যাডসেন্স লেটারটার জন্য পিন ভেরিফাইয়ের ফর্মটা যখন ভরবে, এই ফর্মটা যখন অ্যাপ্লাই করার জন্য ফর্ম ফিল আপ করবে, তখন সেখানে তোমাদের ফোন নাম্বারটা ভালো মতন দিয়ে দিবে, যেন তোমাদের পোস্ট অফিস থেকে ফোন করতে পারে, ঠিক আছে? তো এখানে আমি কিন্তু আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম, যার কারণে পোস্ট অফিসের লোকেরা যখনই এটা পোস্ট অফিসে এসেছে আমাকে ফোন করে ডেকেছে এবং আমি গিয়ে নিয়ে চলে এসেছি। আমাকে কোনো রকম হয়রান হতে হয়নি বা কোনো রকম খাটনি করতে হয়নি, ঠিক আছে? তো তোমরাও এটা কিন্তু মাথায় রেখে করবে, ফোন নাম্বারটা অবশ্যই দিবে, না হলে কিন্তু তোমাদেরকে ফোন করবে না। পোস্ট অফিসের মাধ্যমে এটা আসবে, আসার পর ওরা আবার ঘুরে চলে যাবে, তোমাদেরকে ফোনও করতে পারবে না, তোমরা এসে নিতেও পারবে না। তাই ফোন নাম্বারটা মনে করে যখন এই ফর্মটা ফিল আপ করবে, ফোন নাম্বারটা অবশ্যই কিন্তু তোমরা দিবে, ঠিক আছে? না হলে কিন্তু পস্তাবে। তো কি বললাম, তো তোমাদের যখনকার গুগল অ্যাডসেন্স লেটারে দশ ডলার জমা হয়ে যাবে তখনকার এটা ভেরিফাই করবে গুগল অ্যাডসেন্স লেটারের জন্য। তো এটা ভেরিফাই করলে দশ থেকে পনেরো দিনের ভিতরে পোস্ট অফিসের মাধ্যমে চলে আসবে, ফোন করে ডাকবে, তোমরা নিয়ে নিবা। তারপর নিয়ে নেওয়ার পর এর ভিতরে যে পিনকোডটা রয়েছে, পিনকোডটা তোমরা সাবমিট করে দিবা, ফর্ম ফিলাপের ওখানটাতে সাবমিট করে সাকসেসফুলি করে দিবা, তাহলেই তোমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদেরকে আর কিছু করতে হবে না, তোমাদেরকে তারপরে ওয়েট করতে হবে একশো ডলারের। তারপরে তোমাদের যখন গুগল অ্যাডসেন্স লেটারে একশো ডলার কমপ্লিট হয়ে যাবে তখন তোমার সেই টাকাটা ব্যাংকে ঢুকে যাবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে একটা প্রসেস, ইউটিউব থেকে টাকা ইনকাম করে সোজাসুজি তোমার ব্যাংকে কী করে আনবেন, সেটাই একটা এটা প্রসেস। তো তোমাদেরকে বলে দিলাম যে এই গুগল অ্যাডসেন্স লেটারটা কতটা মেন এবং জরুরি, ঠিক আছে? তো এটা না থাকলে কিন্তু হবে না। তো যারা এখনও পাওনি তারা অবশ্যই ভিডিও বানিয়ে যাও, আর গুগল অ্যাডসেন্স লেটারে দেখবা, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবা তোমরা, গুগলে, গুগল থেকে খুলতে হয় ওটা জিমেল দিয়ে। তো গুগল থেকে গুগল অ্যাডসেন্স লেটারটা খুলবে, এটা এটার অ্যাকাউন্টটা খুলবে, এটা সার্চ করবে যেটা লেখা আছে গুগল অ্যাডসেন্স, এটা লিখবে গুগলে গিয়ে লিখে যে লগ ইন আসবে, লগ ইন করে তোমাদের জিমেল দিয়ে লগ ইন করে ওইখানে এই অ্যাকাউন্টটা বানিয়ে নেবে। তারপরে ওখানে তোমরা চেক করবে যে দশ ডলার জমা হচ্ছে কিনা। দশ ডলার জমা হয়ে গেলেই ওটা নিজে থেকেই ওরা অপশান দিয়ে দিবে এই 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 লেটারটা তোমার হাতে আসার জন্য একটা ফর্ম ফিল আপের অপশান, তো সেই ফর্মটা ফিল আপ করলেই তোমাদের গুগল অ্যাডসেন্স লেটারটা তোমাদের হাতে চলে আসবে এবং তোমরা পেয়ে যাবে। তো তোমরা তারপরে এই পিনটা ভেরিফাই সাকসেসফুলি করে একদম তোমাদের ছুট্টি। তারপরে তোমরা ভিডিও বানাও আর টাকা তোমাদের মাসে মাসে তোমাদের ব্যাংকের বইয়ে ঢুকে যাবে, তোমাদেরকে আর খাটনি করতে হবে না, ঠিক আছে? তো এটাই হচ্ছে প্রসেস। আর আমি বারবার করে বলে দিলাম, অনেক কেউ আমাকে অনেক কেউ কমেন্ট করেছিল যে এটা কী করে পাবো, তুমি কি করে পেলে, আমি কি করে পাবো। আমার ইউটিউব চ্যানেল মনিটাইজার হয়ে গেছে এবং তারপরে গুগল অ্যাডসেন্স লেটারে মানে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টে আমার দশ ডলার জমা হয়ে গিয়েছে। তারপরে এই অপশানটা এসেছিলো এটা ভেরিফাই করার জন্য, তো আমি ফর্ম ফিল আপ করেছি। তারপরে এটা আমার ব্যাংকে চলে মানে পোস্ট অফিসের মাধ্যমে এটা ওরা পাঠিয়ে দিয়েছে এবং ফোন নাম্বার দিয়েছিলাম, ফোন করে আমাকে ডেকে নিয়েছিল। তো এইখানে দেখো, এখানে রয়েছে আমাদের ফোন নাম্বার, তো আমি দেখাবো না, এটা পার্সোনাল জিনিস। ফোন নাম্বারটা দেখালে তখন সবাই ফোন করতে লাগবে। তো যাই হোক, তো এর পিছনে রয়েছে, এখানে ফোন নাম্বার রয়েছে আমাদের। আর আর এর ভিতরে কিন্তু কিছুই থাকবে না, দেখো এদিকটা জাস্ট ফাঁকা থাকবে, এদিকটা ফাঁকা থাকবে। আর এইখানে তোমার সমস্ত অ্যাড্রেস থাকবে এবং এর ডিটেলস থাকবে, এটা কিভাবে কি করতে হবে না করতে হবে সব কিছু লেখা থাকবে। এবং এখানে মোটা মোটা অক্ষরে যে পিনকোডটা রয়েছে, এই পিনকোডটা আসল, এটাই এটাই তোমাদেরকে লাগবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে আসল এবং মেন। তো এটা তোমাদেরকে যত্ন করে রাখতে হবে। তারপর যখন এটা ভেরিফাই করা হয়ে যাবে তখন তোমরা এই কাগজটা তোমরা ফেলে দিবে না কেউ, তোমাদের বাড়িতে ভালো করে যত্ন করে তোমাদের যে ডকুমেন্ট রাখো সেই ডকুমেন্টের ওইখানে এটা রেখে দেবে ভালো করে, পরবর্তীকালে কোনো দিন যদি কাজে লাগে ওই কারণে ফেলে দেবে না, ঠিক আছে? ফর্ম ফিল আপ করার পর এগুলো রেখে দিবে, তো তোমাদের পরে কাজে লাগতেও পারে, ঠিক আছে? তো এটাই হলো প্রসেস এবং বিষয়। তো তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস আমি বলে দিলাম বুঝিয়ে। আর তারপরেও যদি তোমরা কিছু বুঝতে না পারো বা কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্টে লিখে জানাবে, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং তারপরেও যদি আমি রিপ্লাই না দিতে পারি, ব্যস্ত থাকি, দেখেন যে আমি রিপ্লাই দিচ্ছি না, তাহলে আপনারা আশা ছাড়বেন না। আমার এই ভিডিও ডিসক্রিপশানে আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক থাকবে, তো তোমরা এখান থেকে গিয়ে আমার ফেসবুকে ফলো করে আমাকে মেসেজ করবে, আর না হলে ইনস্টাগ্রামে ফলো করে মেসেজ করবে যে রিপ্লাই তোমাদের কি প্রবলেম আছে সেটা লিখে জানাবে আমাকে। আমি অবশ্যই তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং যতটা পারবো সাহায্য করব, আমার যতটুকু জ্ঞান আছে ততটুকুর মধ্যেই তোমাদেরকে সাহায্য করে দেব। তো কারো কোনো রকম প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই, টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। So bye bye, tata, thank you so much watching this my video and take care, see you all friends. So bye, please subscribe my channel.